কিছু পরিমাণ নামলো, কিছু পরিমাণ অন্যত্রই চলে গেল। আসসালামু আলাইকুম বন্ধুগণ, এই যে দেখছেন কি অবস্থা, বক পাখি এবং পানি কৈর। কি করে তারা এখানে খেলা। বন্ধুগণ দেখুন বক এবং পানিকোর কিভাবে এই পুকুরের মাঝে খেলা করতেছে এবং তারা ওই গাছে বসেছে, আমের গাছে। কি চমৎকার দৃশ্য, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ইহা এক বিরল দৃশ্য, এই দৃশ্য সব জায়গায় আর দেখা যায় না। এত পাখি, এত পানি, এত গাছ, এত আম, আর কি চমৎকার একটি পুকুর। গাছগুলো বিশাল আকারের, আম ধরে আছে, দেখছেন আম ধরে আছে। এইদিকে এই পাটালো বক আছে, কিন্তু বকগুলোর কালার আলাদা। পানির উপরে জাহাজের মতো তারা উড়ন দিল, আবার সাদা কালো কালার নিয়ে। এই দেখেন কোথায় যেন চলে গেল আবার, আবার তারা এদিক দিয়ে ফিরে আসবে। এই দেখেন, চমৎকার, মার্শাল, আলহামদুলিল্লাহ। কি দেখলাম, নয়ন গেল জুড়াইয়া রে, নয়ন গেল জুড়াইয়া, পরাণ গেল জুড়াইয়া। মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার দৃশ্য বন্ধুগণ, চমৎকার দৃশ্য। দেখবে সারা বিশ্ব, চমৎকার দৃশ্য রে ভাই, চমৎকার দৃশ্য, দেখবে সারা বিশ্ব, চমৎকার দৃশ্য রে ভাই, চমৎকার দৃশ্য। সবার ভাগ্যে জুটবে কিনা জানি না রে ভাই। আবার বসার চেষ্টা, তাদের খাবে আহার। এখানে প্রচুর খাদ্য রয়েছে, খাওয়ার জন্য নামবে তারা। ওখানে একটা সকালবেলা আবার এর মধ্যে সাপ ঘুরে বেড়ায়, পানির মধ্যে সাপ ঘুরে। তো ওই যে দূর দূর ওই দূর থেকে আসছে দেখুন, এখানে এক জায়গায় হবে, তারা নামবে আবার। আমি চলে আসলাম, দেখুন এরা আবার নামার চেষ্টা করছে। এই যে এরা উড়ন দিল এপার থেকে কিছুটা, এই যে, আর এরা এই যে চাং, এই যে আবার নামার চেষ্টা, নামার চেষ্টা বন্ধুগণ, বসার চেষ্টা।
বসার চেষ্টা, নামার চেষ্টা করতে থাকলো। এই যে দেখুন কিভাবে আসছে আর নামতেছে। এই যে দারুণ চমৎকার, চমৎকার বন্ধুগণ, চমৎকার চমৎকার দৃশ্য বন্ধুগণ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন? ধন্যবাদ বন্ধুগণ, আসসালামু আলাইকুম।